গাইস, জীবনের প্রথমবার কোনো খেলাতে অংশগ্রহণ করে গিফট পাইছি, তাও আবার দুইটা খেলাতে দুইটাতেই গিফট পাইছি। আমি তো নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Adiba Chowdhury চলে গিয়েছিলাম লীলাবতী বুটিক হাউসের বসন্ত উৎসবে। যাওয়ার পর দেখি সবাই একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছে। আমি হয়তো একটু লেট করে ফেলেছি। এই যে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা একদম কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা দেখে গেছিলাম যে কাজ চলতেছে, কিন্তু এখন এসে দেখি একদম কমপ্লিট হয়ে গেছে। অনেক সুন্দর লাগতেছিল আর অনেক অনেক কাস্টমারের ভিড় ছিল। ভিতরে তো ঢুকতেই পারতেছিলাম না প্রথম যাওয়ার পর। আর বাইরে যে ছবি তোলার জায়গাটা, এখানে তো আরও বেশি ভিড়, সবাই হচ্ছে মন মতো ছবি তুলছে। ও আচ্ছা, আমাকে কেমন লাগতেছে এটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমরা হচ্ছে কেক কাটার সময় চলে আসছে। কেকটা অনেক অনেক সুন্দর হয়েছে, সুইটি আপুর হাতে বানানো কেক। আপনারা দেখে হয়তো বুঝে ফেলেছেন, মানে আমি তো দেখে বুঝে ফেলছি যে এটা সুইটি আপুর হাতে বানানো কেক। এত সুন্দর ছিল কেকটা। কেকটা খাইতেও খুব মজা ছিল। আর আমাদের দিদি আপুর হাতে তো কেকটা আরও বেশি সুন্দর লাগতেছিল। হচ্ছে আপু ছবি তোলার জন্য কেকটা নিয়েছিল হাতে, আপুকেও সুন্দর লাগতেছে এবং কেকটাও সুন্দর লাগতেছে। আপুর শাড়িটা আপুকে খুব ভালো বানাইছে। আর আমাদের এখানে কিন্তু আজকে হচ্ছে ব্লকের সেক্টরের হচ্ছে মানে ফ্যাক্টরির চারজন বিদায় নেবে, তো ওনাদের চারজনের বিদায় অনুষ্ঠানও ছিল হচ্ছে আজকে। তো চারজনের জন্য হচ্ছে একটু বিদায়ের ব্যবস্থা করা হয়েছে। আর আমরা এখানে হচ্ছে গ্রুপ ছবিগুলো তুলতেছিলাম। সবসময় আমরা হচ্ছে গ্রুপ ছবি তুলি, এই জিনিসগুলো খুবই ভালো লাগে। গ্রুপ ছবিগুলো আবার রাত্রে এসে হচ্ছে হোয়াটসঅ্যাপে নিয়ে আমরা সবাই। তো হচ্ছে কেক কাটা শুরু হয়ে গেলো, মানে কেক কাটার ছবি ভিডিও এগুলোই হচ্ছে নেওয়া হচ্ছিলো। তারপর হচ্ছে আমরা এখানে যে চারজনকে বিদায় দিব, এই চারজনের বিদায় অনুষ্ঠান শুরু হয়ে গেল। হলুদ কালার শাড়ি পরা যে ওই দিদিটা হচ্ছে ব্লক সেক্টরের ম্যানেজার ছিল, আর পাশে যিনি উনি হচ্ছে সুতার কাজের হচ্ছে মেন ডিরেক্টর। আর সাথে দুজন হচ্ছে ব্লক সেক্টর, মানে এই পাশে দুজন হচ্ছে ব্লকের কর্মী মনে হচ্ছিল। ওনারা চারজন হচ্ছে বিদায় নিচ্ছে, যে জন্য হচ্ছে মানে বিদায় অনুষ্ঠান হচ্ছে। আর ওই আপুটা হচ্ছে মানে জোনাকি আপু এত বেশি ইমোশনাল হয়ে গেছে, সবাই কান্নাকাটি করতেছে, মানে সবাই অনেক ইমোশনাল হয়ে গেছে। কারণ এটা হচ্ছে এত বছর একটা জায়গায় কাজ করলে এখান থেকে চলে আসলে কিন্তু আসলে খারাপ লাগে। আপুরও অনেক খারাপ লাগতেছিল। আপু বারবার বলতেছিল যে তোমরা যদি এমন করো আমি তো ইমোশনাল হয়ে যাব। আসলে এই বিষয়গুলো সবাই মানে বাচ্চা মানে আরও যে ছোটো ছোটো মেয়েগুলো আছে না কাজ করে, ওরাও কিন্তু ইমোশনাল হয়ে গেছে। আমি ভিতরে যাই দেখি ওরাও কান্না করতেছে, ওদের কান্না দেখি আর কি। তো এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর ওনারা খুব মন দিয়ে কাজ করছে, যার জন্য ওনারা এই সম্মান পাওয়ার যোগ্য। আর তারপর হচ্ছে আমাদের বালিশ খেলা শুরু হয়ে যায় বিকালবেলা। তো বালিশ খেলা হচ্ছে মানে খুব সুন্দর করে হচ্ছে প্রথম শুরু হয়েছে। তো মানে কি আর বলবো, <laughs> একজন একজন করে হচ্ছে সবাই আউট হয়ে যাচ্ছিলো। বালিশ খেলাটা খুবই মজা ছিল, কিন্তু কোনোদিনও আমি এইসব খেলা খেলে হচ্ছে কোনোদিন প্রাইজ আনতে পারিনি। আমি হচ্ছে শুরুতেই আউট হয়ে যাই, কিন্তু কীভাবে জানি প্রাইজ পেয়ে গেলাম। দ্বিতীয় পুরস্কারটা আমি পেলাম, আর প্রথম পুরস্কার পাইছিল হচ্ছে বাদন, আর তৃতীয় পুরস্কার পাইছিল আমাদের ইবা আপু। তো হচ্ছে আমরা জানি ভাগ্য গুণে পেয়ে গেছি। আর বাদনের সাথে আমি অনেক যুদ্ধ করছি, বাদন কিন্তু খুব ভালো খেলছে। বাদন আমার মুখটা একদম শেষ করে দিছে <laughs> বালিশ দিয়ে দিতে দিতে। রাত্রে আরেকটা খেলা হয়, এই খেলাটার নাম আমি সঠিক জানি না, মানে এটা হচ্ছে আপু বুঝাই দিছিল, এক পাশ হচ্ছে ফ্যাক্টরি আরেক পাশ হচ্ছে শোরুম। মানে শোরুম বলবে একবার, ফ্যাক্টরি বলবে একবার। আমরা ভুল করে যে পাশে চলে যাব সেই পাশে মানে গেলেই হচ্ছে আউট, ভুল করে কোথাও গেলে। তো এখানে হচ্ছে এই টুনি নামের মানে আপুটা হচ্ছে জিতছিল, তার দ্বিতীয় হয়েছিল হচ্ছে ঝিকু, আর তৃতীয় হয়েছিলাম হচ্ছে আমি। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার ছেলে কিন্তু গিফট পেয়ে অনেক অনেক বেশি খুশি হয়েছে। আর এই ছিল আমাদের গিফট। আর সারাটা দিন খুবই ভালো কাটছে। লীলাবতীর যে কোনো অনুষ্ঠানে আমি চেষ্টা করি মানে অ্যাটেন্ড করার জন্য, আমার কাছে খুবই ভালো লাগে। কারণ হয়েছে আর কিছু হোক বা না হোক, এত বেশি আনন্দ করি আমরা যা বলার মতো না। মানে সব মেয়েরা একসাথে হয়ে আমরা খুব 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 বেশি আনন্দ করি, এগুলাই কিন্তু ভালো লাগে। অনেক অনেক স্মৃতি জমে থাকে এই দিনগুলাতে, আর অনেক অনেক আনন্দ করি আমরা সবাই মিলে। এই দিনগুলো কিন্তু ভোলার মতো না। শেষে রাত্রে এসে সবাই সবার ছবিগুলো যখন দেখি, সারা রাত এগুলাই ভাবি, আর হোয়াটসঅ্যাপে যখন ছবিগুলো পাই তখন আরও বেশি আনন্দ লাগে। এই ছিল আজকের blog. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।